আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আপনাদেরকে বলছিলাম 31 নম্বর পর্বতে আপনাদেরকে কিছু ফাইল ফরম্যাট দিব বলছিলাম আমি, যে ফাইল ফরম্যাটগুলো আমি 32 নম্বর পর্বতে আপনাদেরকে দিচ্ছি। গাইস, এই পর্বতে যে ফাইল ফরম্যাটগুলো আপনারা পাবেন সেখানে কি কি রয়েছে সেটা একটু আপনাদেরকে বলে রাখি। প্রথমে যেমন ফটোশপের কিছু ফাইল ফরম্যাট রয়েছে। সেখানে ফটোশপে আমরা যত রকমের কাজ করি পিএইচডি ফাইলে আপনারা সেগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। মোটামুটি জন্ম স্মরণিকা, বিবাহ স্মরণিকা, এই লেভেলের কাজের যে ফরম্যাটগুলো থাকে, ডিজাইনগুলো থাকে, সেগুলো সম্পূর্ণ পিএইচডি আকারে সেখানে আমরা প্যাকেজের মধ্যে রাখছি, মোটামুটি আপনারা সেটি পাবেন। তারপর পাবেন হচ্ছে মাইক্রোসফট অফিস প্রোগ্রামের অল ফরম্যাট, দরখাস্ত থেকে শুরু করে জায়গা জমিনের বিভিন্ন ধরনের ফরম্যাট লেখা থেকে শুরু করে সবগুলো ফরম্যাট আপনারা সেই ফরম্যাটে সেই প্যাকেজের মধ্যে আপনারা পাবেন। তারপর হচ্ছে ইলাস্ট্রেটর, অর্থাৎ এআই বলতে ইলাস্ট্রেটর বলি আমরা। এই ইলাস্ট্রেটর এআই বিভিন্ন ধরনের আছে, আমি আপনাদেরকে বলি এটা সফটওয়্যারের নাম বলছি ইলাস্ট্রেটরের, ঠিক আছে। এই ইলাস্ট্রেটর সফটওয়্যারের ইপিএস ফাইল, এআই ফাইল এগুলো আপনারা পাবেন, যেখানে রয়েছে banner, logo design, banner design, টেমপ্লেটের বিভিন্ন ধরনের ফরম্যাট আপনারা সেখানে পেয়ে যাবেন। তো আরও রয়েছে সেখানে যারা নতুন রয়েছেন, যারা নতুন অপারেটর রয়েছেন তাদের জন্য অনেক অনেক ভিডিও, ক্লাস ভিডিও রয়েছে, যে ক্লাস ভিডিওগুলো আপনারা দেখলে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, ফাইল ফরম্যাটগুলো আপনারা পেয়ে যাবেন। যে ক্লাস ভিডিওগুলো হাজার হাজার টাকা দিয়েও আপনারা কিনতে পারবেন না, ঠিক আছে। এগুলো 4000, 5000, 10,000 টাকা দিয়ে ক্লাস ভিডিও করা, সেগুলো রেকর্ডিং আমরা সেখানে রেখে দিয়েছি, সেগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। সেগুলো সেখানে আকারে দেওয়া হয়েছে, আপনারা ডাউনলোড করে দেখতে পারবেন। তারপরে আরও যে ফরম্যাটগুলো রয়েছে, বিভিন্ন ধরনের যে সফটওয়্যার সমূহ রয়েছে সেগুলো আমরা সেখানে দিয়েছি, সেখান থেকে সেগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এক কথায় এই প্যাকেজটিকে আমরা বলেছি অল ইন ওয়ান প্যাকেজ, ঠিক আছে। এই প্যাকেজটা আমি বিভিন্ন উপায়তে দিয়েছি। আমি আপনাদেরকে বলি, আমি এর পূর্বে এই ক্লাসগুলো করার আগে একটা ক্লাস করছিলাম, যেটা হচ্ছে যে ক্লাসটা হচ্ছে কম্পিউটার দোকান ব্যবসার উপরে। কম্পিউটার দোকান ব্যবসা নিয়ে যে ক্লাসটি করেছি সেটি যারা দেখেন না তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো, আর যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কম্পিউটার দোকান ব্যবসার যে ক্লাসটি করছিলাম সেখানেও আমি এই প্যাকেজটি দিয়েছিলাম। অনেকে অনেকভাবে আমাকে ইয়ে করেছে, মানে ভালো একটা কমেন্ট করেছে, ভালো মানের যারা পেয়েছে তারা আমাকে অনেকভাবে ধন্যবাদ জানিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা হচ্ছে, আপনারা যারা পান নাই এই প্যাকেজটি, যারা অলরেডি আগে নিয়েছেন তাদের আর এটা নেওয়ার দরকার নেই, আর যারা নেন নাই তারা আমার কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদেরকে একটা কথা বলবো যে প্যাকেজটি কাদের জন্য প্রয়োজন। প্যাকেজটি হচ্ছে কম্পিউটার দোকানদার এবং যারা কম্পিউটার অপারেটর, যারা নতুন দোকান দিচ্ছেন কম্পিউটার অপারেটর রয়েছেন, আর যারা কম্পিউটার দোকান না দিলেও যারা মোটামুটি একটা কম্পিউটারের কাজ জানেন তাদের জন্য এই প্যাকেজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
তো আমার আর কিছু কথা রয়েছে, আমি আপনাদেরকে বলি, বোরিং ফিল করবেন না, যেহেতু এই ভিডিওটা আমি এই পর্ব লাস্ট বলে হিসাব করতেছি। তো এই পর্ব কম্পিউটার দোকান, এই কম্পিউটারের অনলাইন ক্লাসের যে পর্বগুলো ইতিমধ্যে আমি দিয়েছি, সেখানের মধ্যে আরও কয়েকটা পর্ব সামনে আমি দিব, যে পর্বগুলো হচ্ছে পাসপোর্টের উপর এবং পুলিশের ক্লিয়ারেন্সের উপর এবং কলেজ ভর্তি আবেদনের উপরে আর কিছু ক্লাস আমি এখানে অ্যাড করব পরবর্তীতে। তো এইটাই আপাতত শেষ করছি আর কি। তো সামনে বেশ কিছু ক্লাস ভিডিও রয়ে গেছে, সেগুলো আপলোড করবো আর কি। তো এখন আমার কথা হচ্ছে আপনারা কিভাবে ক্লাস ভিডিওগুলো ডাউনলোড করবেন, এই ভিডিওগুলো আপনারা এই প্যাকেজটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন। এই প্যাকেজটি ডাউনলোড করতে হলে সর্বপ্রথমে আপনাদের করতে হবে কি, সর্বপ্রথম অবস্থায় এই স্ক্রিনে, আমাদের এই ভিডিওর শেষে স্ক্রিনে আপনারা আমাদের দোকানের নাম্বার অথবা আমার নাম্বার পাবেন, সেই নাম্বার একটা হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা জিমেল আইডি সহ দিয়ে দিবেন, ঠিক আছে। তো হোয়াটসঅ্যাপে জিমেল আইডি দিলে কীভাবে পাবেন, হোয়াটসঅ্যাপে জিমেল আইডি দিয়ে আপনাদের লিখতে হবে কি 32 নাম্বার পর্ব, ঠিক আছে, 32 নাম্বার পর্ব আমি দেখেছি, সেরকম বলে একটা আমাকে লিখে দিবেন, যাতে করে আমি বুঝতে পারবো যে আপনি এই পর্বটির যে প্যাকেজটা আমি দিয়েছি সেটা আপনারা চাচ্ছেন, সেটা যেন আমি বুঝতে পারি। অথবা আপনারা আমাকে একটা স্ক্রিনশট দিলেও আমি বুঝতে পারবো যে আপনি এই পর্বটি চাচ্ছেন, এই প্যাকেজটি চাচ্ছেন, ঠিক আছে। তো এই প্যাকেজটি নেওয়ার জন্য সেখানে সাথে সাথে একটি জিমেল আইডি দিয়ে দিবেন। আপনাদেরকে 1 ঘন্টা 2 ঘন্টা অথবা একদিন সময় লাগতে পারে, এই সময়ের মধ্যে আপনাদেরকে আমরা প্যাকেজটি সেন্ড করে দেবো, আপনারা দেখতে পাবেন। সেন্ড করার পর আপনাদেরকে চেক করতে বলবো আর কি, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন গাইস। তো আপনাদেরকে একটা সাজেস্ট করব, যে সাজেস্টটি হচ্ছে আমি আমার কমেন্ট বক্সের মধ্যে একটা কমেন্ট আমি পিন করে দেবো, সেখানে একটা আমার ফেসবুক আইডির লিঙ্ক থাকবে। সেই ফেসবুক আইডির লিঙ্কটাকে আপনারা যারা আমাকে আন্তরিকভাবে ভালোবাসেন, যারা আমার ভিডিওগুলো দেখছেন, যারা আমার সাথে কন্টিনিউ আছেন, সেই ফেসবুক আইডির লিঙ্কটাকে ক্লিক করে আপনারা আমার ফেসবুক আইডিতে গিয়ে একটি ফলো করে আসবেন। এটা আমার চাওয়া ছিল এই পর্বতে, এই প্যাকেজে আমার চাওয়া ছিল জাস্ট এটাই। এবং আমার চ্যানেলটি যারা নতুন চ্যানেলটি দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। এতটুকুই একজন কন্টেন্ট ক্রিয়েটরের আশা, আমাদের চাওয়া হচ্ছে এতটুকুই, আপনাদের দেওয়ানা হচ্ছে আপনারা শুধু দেবেন এতটুকুই। আমরা যেটা বলছি জাস্ট একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, এটা হচ্ছে আপনাদের একটা ইয়ে, ঠিক আছে। আপনারা যদি এতটুকুই দেন আমরা এতটুকুতে স্যাক্রিফাইড হই আর কি, ঠিক আছে। আপনারা যদি এই প্যাকেজটি 50,000 টাকা দিয়েও যদি আপনি কারো কাছ থেকে কিনতে চান, আপনি কিনতে পাবেন না। কেন পাবেন না? আমি বেশ কয়েক বছর ধরে দোকান করে আসতেছি, মোটামুটি আমার এই দোকানের প্রতি আমার একটা খুবই ইয়ে হয়েছে, এক্সপিরিয়েন্স হয়েছে। তো এই সমস্ত কাজের প্রতি আমি একটা প্যাকেজ তৈরি করলাম আর কি, ঠিক আছে। মোটামুটি আপনাদের এই প্যাকেজটি কাজে লাগতে পারে। আশা করি আমি আর কথা বাড়াবো না, ইতিমধ্যে শেষ করে দিব। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।